আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। আপনারা আমার সবার সুপরিচিত খামারি খামারি আলম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে একটু খুশি খুশি লাগতেছে ভাই, সবসময় খুশি থাকেন না, আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ, তাই না?
সবসময় তো খুশি খুশি থাকি। আলহামদুলিল্লাহ।
তো আজকে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
অনেক কালেকশন আছে, অনেক।
বন্ধুরা দেখেন, মানে এক কথায় আলম ভাইকে বলা হয় বর্তমানের যুগে লক্ষার রাজা, কারণ লক্ষা কবুতর ওনার কাছে এতটাই বেশি, অল টাইম দশ থেকে পনেরো বিশ জোড়া থাকবেই।
সব।
এই যে দেখেন, একটু আমি সরকারে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে রয়েছে আপনার টেল মার্ক না বেটা, ইউলো কালার টেল মার্ক কবুতর জোড়া।
হ্যাঁ,
এই যে এখানে রয়েছে খুবই চমৎকার লক্ষা কবুতর জোড়া। আবার এই যেখানে রয়েছে ডিম সহকারে লক্ষা কবুতর জোড়া, এখানে রয়েছে টেলমার্ক কবুতর জোড়া, এই যে এখানে রয়েছে টেলমার্ক কবুতর জোড়া। আর অসংখ্য পেয়ারগুলো রয়েছে যেগুলো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দরদাম সহকারে ভিডিওর মধ্যে। তো আলম ভাই, লক্ষায় বেশি চায়, আপনি তো লক্ষা রাজা, এই কারণে লক্ষা বেশি চায় না।
সবাই চায়, লক্কায় বেশি চায়, আমার কাছে কিনে অনেক চায়, সবাই চায়।
আসলে কি ভাই, একটা বিটের কবুতর একটা খামারের কাছে ভরপুর থাকলে ওই কবুতরের জন্য ওই খামারে কি বেশি নাই তারা, ঠিক আছে না?
ওইটাই ওইটাই
যেহেতু আপনি বরাবরের মতোই বিশ পঁচিশ জোড়া অল টাইম লক্ষা টেল মার্ক এগুলো থাকেই অল টাইম।
থাকে, ওইটাই থাকে,
তো যাই হোক, আজকে কবুতর দামটা কেমন থাকবে?
একদম সীমিত, সবসময় কম থাকে।
সব দামই কম থাকে, এই কারণে আপনার কাছে আসি আমার ভিডিও করার জন্য।
হ্যাঁ, ওই জন্য
আর আমার ভিউয়ার্সরাও মনে করেন আপনার কাছে কবুতর নাই কম দামে পাই বলে, আর আপনার কবুতরগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ডিম পাঁচের গ্যারান্টি দিয়ে থাকেন, এই কারণে কবুতরগুলো নিয়ে তার স্বাচ্ছন্দ্য বোধ করে।
ওইটাই। হ্যাঁ, অবশ্যই
তো কিছু বলবেন কিনা আমার দর্শক উপলক্ষে?
দর্শকদের বলবো যে অনেক কালেকশন আছে, আপনার যে কোনো কবুতর যে কালেকশন চান আমি কালেকশনে দিতে পারবো। অনেক আছে, সবগুলো তো একবারে ভিডিওতে দেখানো সম্ভব না, অল্প অল্প দেখাইতে হয়, আবার সামনে ভিডিওতে বাকিগুলো পাই যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আজকে হ্যাঁ আজকে কত পেয়ার কবুতর দেখাবেন?
এখন দর্শকরা যে যে কালেকশন গুলো আছে এগুলো দেখান। আজকে তিরিশ চল্লিশ পেয়ার দেখান, হ্যাঁ এরকম দেখান।
তিরিশ থেকে চল্লিশ পেয়ার কবুতর দেখাবো, অনেকটা বড় হয়ে জায়গা, শর্টকাটে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, বড় হয়ে যায় তো এই জন্য যতটুকু সম্ভব শর্টকাটে দেখার চেষ্টা করি দর্শকরা।
তো বন্ধুরা, এই যে দেখেন আলম ভাইয়ের লবটা মাশাআল্লাহ খুবই চমৎকার সাজানো গোছানো। লবটা কিন্তু অ্যাকচুয়ালি একটু ছোট, কিন্তু এখানে আপনার তিরিশ থেকে চল্লিশ পেয়ার কবুতর পেয়ে যাবেন। আর বেশিরভাগ লক্ষা টেলমার্ক এবং ফ্যান্টেল কবুতরগুলো। আরও বাইরে এছাড়াও একটা ছোট একটা লব আছে বারিন্দায়, সেটাও আপনার মাঝে মাঝে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
তো যাই হোক আলম ভাই, ডেলিভারির কি অবস্থা?
জি ভাই, ডেলিভারি তো বাংলাদেশের যে কোনো জায়গায় আজকেই দেওয়া যাবে ইনশাল্লাহ,
আজকে নিলে আজকে দেওয়া যাবে? মানে বন্ধুরা, বিকালে যদি আপনি ভিডিওটা দেখেন, দেখা যায় যে আপনার সন্ধ্যার মধ্যেই ডেলিভারি প্রসেস হয়ে যাবে, রাত্রের মধ্যে ইনশাল্লাহ আপনার জেলা অনুযায়ী ডেলিভারি পাই যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
তো আর কিছু বলবেন কিনা?
না আর কি বলবো নাই দর্শক।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। এখানে যেসব পেয়ার রয়েছে খুবই কম দামে আজকে বাই দিবে আপনাদেরকে। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে কমের থেকে কম দামে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি। আলম ভাই, এটা কি কবুতর জোড়া ভাই?
টেন মার্ক ভাই,
টেল মার্ক না? কালারটা কি?
কালারটা তো আপনার এই যে কালার হয়, ইলু কালার হয়, হলুদ কালার, রানিং, একদম রানিং।
ইয়েলো কালার না, হলুদ কালারের, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটা কি রানিং ভাইজান? ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানেরটা কি নর না, বামেরটা মাদি?
হ্যাঁ নর মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ওইটা হলো একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা। আলোচনা কি করে নেওয়া যাবে?
না না না, এক এক।
আলোচনা করা যাবে না একদম, যেহেতু একদম বলা হয়েছে। বন্ধুরা দেখেন কত চমৎকার এই পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। যারা নিতে চান খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন, অনলি পঁচিশশো টাকায়। আলম ভাই এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, লক্ষা না?
হ্যাঁ ভাই, অনেক আছে, অনেক, আরো অনেকগুলা সেল হয়ে গেছে এখন।
আপনার কাছে অনেক লক্ষা কবুতর রয়েছে ভাই, অনেক লক্ষা, অনেক টেলমার্ক, অনেক ফ্যান্ডেল কবুতরগুলো রয়েছে, অনেকগুলো আবার সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
তো যাই হোক, এটা নর না? আর এর কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম পারছে, একটা পারছে কালকে।
ডিম একটা পারছে কালকে, আজকে তো পারবে না, আবার পরশু দিন পারবে।
হ্যাঁ আর আবার আগামীকাল পরশু দিন পারবো। হ্যাঁ
যাই হোক, দুইটা ডিম কমপ্লিট হলে কি পেয়ারটা দেওয়া যাবে না ডিম ডিম সহকারে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন পড়বে দাম?
ওইটা হলো দুই হাজার টাকা ভাই, একদম
এই পেয়ারটার ডিম সহকারের দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আলম ভাই আমরা কি কবুতর দেখতে পাচ্ছি এখানে?
ওটা টেন লাখ ভাই।
টেল মার্ক না, ব্ল্যাক কালারের না?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার।
এই জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, রানিং করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ওই যে, হ্যাঁ ডাইরেক্ট হ্যাঁ ওইটা মাদি।
নর কোনটা ভাই? যে ডানেরটা ডাক্তার আছে পিছনে নরে, এটা নর, আর সামনেটা মাদি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ করানো, একদম দুই হাজার টাকা।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো না? পেয়ারটা কেমন দাম পড়বে? একদম দুই হাজার টাকা। আলোচনা কি করা যাবে?
না না,
আলোচনা করার সুযোগ নাই বন্ধুরা। দুই হাজার টাকায় দেখেন লক্ষা কবুতর পাওয়া যায় না, তারপর দিচ্ছে ভাই টেলমার্ক কবুতর জোড়াটা। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি দুই হাজার টাকা। আলম ভাই এখানেও দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর খুবই চমৎকার ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ওইটাও টেন লাখ ভাই, ইয়েলো কালার।
এটা টেলমার্ক ইয়েলো কালার না?
হ্যাঁ একটা ডিম পারছে।
এর ডিম আছে নাকি? আমি বুঝলাম না, আপনার খামারে মানে কোনো না কোনো কবুতর মানে ডিম আছে কিংবা বেবি নিয়ে বসা আছে।
হ্যাঁ বসা, এটা আজকে আরেকটা ডিম পারবে।
যাই হোক, খুবই চমৎকার। আজকে একটা ডিম পারবে না, তো দুইটা ডিম কমপ্লিট হলে কি পেয়ারটা দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই।
আচ্ছা দেখেন বন্ধুরা ডিমটা কত বড় সাইজের মাশাআল্লাহ। আসলে কবুতরগুলো একটু বড়, যার কারণে ডিমটা একটু বড় আসে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ওটা পঁচিশশো টাকা ভাই ডিম সহ।
পঁচিশশো টাকা ডিম সহকারে।
হ্যাঁ না না একদম।
দামাদামি করা যাবে একদম বন্ধুরা। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। আপনার চাইলে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, অনলি পঁচিশশো টাকা একদম। আলম ভাই এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার একজোড়া কবুতর ভাই, কালারটা অস্থির একটা কালার ভাই, ডিমে চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম আয় পড়ছে, ডিম পারে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, একটু ভালোভাবে দেখায় দেখেন ওদের টেলগুলো, মানে পিছনের টেলগুলো কত বড় সাইজের মাশাআল্লাহ। মানে আপনার যদি মানে কবুতর জোড়াটা নেন, দেখা যায় যে আপনার পাখা কিনতে হবে না, তাই না ভাই?
হ্যাঁ
গরম বাতাস করা যাবে। তো যাই হোক, এটা মনে হয় মাদি না, যে নিচেরটা, আর হাইটটা নর।
হ্যাঁ হ্যাঁ নর। হ্যাঁ
এটা হচ্ছে আপনার টেলমার্ক কবুতর, কালারটা হচ্ছে আপনার রেড কালার না? এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ রেড কালার। হ্যাঁ করানো।
পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আর দামাদামি করে নেওয়া যাবে না।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা একদম না, তারপরেও আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ আলম ভাই এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ টেন মার্ক, এটা রানিং, একদম রানিং।
এটা কি টেলমার্ক নাকি? এটা টেলমার্ক, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটা কিন্তু সেম কালার না, আর রেড কালারের মধ্যে।
হ্যাঁ সেম কালার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা দুই হাজার টাকা একদম ভাই, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা একদম। এটাও রানিং না? বন্ধুরা দেখেন এই যে ডিম দেওয়ার জন্য মানে আমাদের একটু মারতাছে, আর এই যে নটটা একটু ডাকতাছে।
হ্যাঁ রানিং। হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এখানেও দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা কবুতর রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, অনেক আছে, অনেক।
আপনার কাছে অসংখ্য লক্ষা কবুতর ভাই, অনেক আছে বন্ধুরা, চাইলে আপনারা পাঁচ জোড়া দশ জোড়া নিতে পারবেন।
এই কয়দিন আগে আর ছয় সাত জোড়া সেল দিলাম।
আর সেল দিচ্ছ ছয় থেকে সাত জোড়া।
হ্যাঁ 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 রানিং, এই ডাক্তার।
আচ্ছা যাই হোক, এই পেটা রানিং ডিম বাচ্চা করানো, এই পেটা কেমন দাম পড়বে?
হ্যাঁ করানো। ওটা আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো টাকা।
এটা দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ তো বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র আঠারোশো টাকা। আলম ভাই একজোড়া কবুতর দেখতে পাচ্ছি এখানে, ইয়েলো কালার না ভাই? এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা কিং ভাই।
কিং কবুতর না? এটা কি শৌকিং না বিডি কিং?
হ্যাঁ হ্যাঁ, না মিনি কিং।
বিডি কিং না?
হ্যাঁ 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 রানিং রানিং।
এই পেয়ারটা কি রানিং? এই যে কোনটা নর কোনটা মাদি?
আর এটা এটা মাটি নর, এটা মাটি।
বামেরটা কি? বামেরটা নর, আর এই যে ডানেরটা মাদি।
হ্যাঁ তারপর বিগ সাইজ ভাই, বুঝছেন?
বন্ধুরা বিগ সাইজ না, সর্বোচ্চ সাইজ বন্ধুরা দেখেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো শৌখিন কইতো যে শৌখিন, না।
আচ্ছা যাই হোক, শৌকিং যতই বলুক বিডি কিং এর মধ্যে বিডি কিংই। তো ডিম বাচ্চা করানো পেটটা, পেটটা কেমন দাম পড়বে?
হ্যাঁ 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 করানো ভাই। ওটা ভাই পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ
যাদের ভালো লাগবে তারা বাইকে নকের পেয়ারটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। এখানেও দেখতে পাচ্ছি আলম ভাই একজোড়া কিং কবুতর রয়েছে না?
হ্যাঁ ভাই, কি এটা শৌখিন ভাই।
এটা কি কিং? এটা শৌকিং না? নটটা ডাকতেছে না, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ নটা।
এই পেয়ারটা ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ এটা একটা বিগ সাইজ। হ্যাঁ ভাই করানো।
ডিম বাচ্চা করানো যে বন্ধুরা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই চেতা, একবার গুল হয়ে যায় না?
হ্যাঁ দেখেন ওটা একবারে গোল হয়ে যায় মাটি।
ওই যে মাদিটা বন্ধুরা দেখেন খুবই চমৎকার, একবার গুল হয়ে যায়। এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম।
হ্যাঁ ভাই একদম।
আপনি আজকে একদমই দিতেছেন ভাই, জিনিসটা বুঝলাম না, এ কারণে একদমই না।
হ্যাঁ ভাই রেট কমাই দিছি তো ওই জন্য। হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা একদম। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া কবুতর রয়েছে, এটা যেন কি কবুতর বলছিলেন? এক্সিবিশন না?
এক্সিবিশন ভাই।
মাশাআল্লাহ, এই যে নটটা তুই হাড়ের মধ্যে ডাকতেছে ভাই, ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম পাচ্ছে একটা, কালকে পাচ্ছে একটা।
ডিম একটা পারছে, নরে কি ডিম পারছে নাকি?
হ্যাঁ না নরে তো পারে নাই, মাটি পাচ্ছে, পাহারা দিতেছে।
মাদি ডিম পারছে, নর পাহারা দিতে আছে না?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, একটা ডিম পারছে, একটা ডিম পারবে। আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর, এই যে ঠোঁটের অংশটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
এই যে সামনে আস্তে আস্তে মানে মারার জন্য, <laughs> যাই হোক খুবই চাতা পেয়ারটা। তো ভাই জান এই পেয়ারটার সাথে দুইটা ডিম যদি কমপ্লিট হয়, ডিম সহকারে দেওয়া যাবে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
অবশ্যই দেওয়া যাবে। ওটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। চল
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না না বন্ধুরা দেখেন এই যে এক্সিবিশন কবুতর ঠোঁটটা খুবই চমৎকার।
না
এই পেয়ারটা বাইরের চাওয়া দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। আপনার চাইলে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পর পেয়ারটা নিতে পারবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। খুবই ডাকাডাকি করতেছে একটা এক পিস কবুতর দেখতে পাচ্ছেন এখানে, বিউটি না ভাই এটা?
হ্যাঁ ভাই বিউটি
বিউটি ভাই, এত ডাকতেছে কে ভাই এটা?
নর ভাই, সিঙ্গেল তো করে রয়েছে মেলা দিন।
ও এই কারণে মাদি নাই দেখা এটা একটু ডাকাডাকি একটু বাইরে গেছে না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখেন একটু রাগারাগি চলতেছে। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং, একদম রানিং।
ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই নটটা কত পড়বে ভাই?
ওটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা একদম চাওয়া দাম।
না চাওয়া দাম।
বন্ধুরা চাইলে আপনি দামাদামি করে নিতে পারবেন। বিউটির নটটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই নটটার দাম পড়বে চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, দামাদামি করে নেওয়া যাবে। সম্ভবত একজোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি না, হোয়াইট কালারের না, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই লক্কা হোয়াইট কালার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই এটা আঠারোশো টাকা একদম।
মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই
হ্যাঁ তো বন্ধুরা আজকে খুবই কম দামের মধ্যে কবুতরগুলো থাকবে, যেহেতু একদম বলছে ভাইজান। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই ডানাটা হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা দাম পড়বে মাত্র আঠারোশো টাকা আজকে রেট। ভালো লাগলে ভাইকে নক করে সুন্দর করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি? এটা বোম্বাই, হলুদ বোম্বাই না?
এটা বোম্বাই ভাই, হলুদ বোম্বাই, একদম রানিং।
এই পেয়ারটা রানিং ভাইজান, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। বামেরটা নর না, ডাকাডাকি করতেছে, ডানেরটা পিছনে রয়েছে মাদি।
হ্যাঁ মাদি ওটা একদম দুই হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম দুই হাজার টাকা। আলোচনা করে নেওয়া যাবে?
না না, একদম।
আলোচনা করার সুযোগ নাই বন্ধুরা, যদি ভালো লাগে বাইকে নক করে ডিম বাচ্চা করানো এই সুন্দরতম পেয়ারটা নিতে পারেন একদম দুই হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি একজন গ্রিজেল কবুতর রয়েছে না ভাই? এটা কি গ্রিজেল?
হ্যাঁ গিরিজেল ভাই, ওটা বাঘা ভাই।
এটা আফসান নাকি? এটা বাগা না?
হ্যাঁ হুম
নটটা ডাক্তার সামনে না? আর এই যে এটা হচ্ছে মাদি। উমা ভাই ক্যামেরা ঠিক করতে মেরা লাগবো ক্যামেরা। যাই হোক, এই পেয়ারটা কি ফুল রানিং না?
হ্যাঁ ফুল রানি করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম বন্ধুরা। বাঘা গ্রিজেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখেন নরে কত তেজ। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা, তারপর চাওয়া দাম, আপনি চাইলে তারপরে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, আর রেড চেকার না ভাই?
হ্যাঁ রে
রেড চেকার রেসার কবুতর জোড়াটা, এটা কি ফুল রানিং ভাইজান?
ফুল রানি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ করানো ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে না।
অবশ্যই।
বন্ধুরা দেখেন যে ডানেটা নর কবুতর আর বামেরটা মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। খুবই বিগ সাইজের এই জোড়াটা নিতে চান, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, তারপরে একদম না, আপনারা চাইলে আলম ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই এক জোড়া সাদা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি না ভাই?
হ্যাঁ ভাই মুম্বাই।
জুটি তো অসাধারণ ভাই, মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের জুটি, অরিজিনাল মাল।
হ্যাঁ ভাই অরিজিনাল মাল। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা কি ডানেরটা নর না ডানেরটা মাদি?
হ্যাঁ মাদি মাদি।
দেখেন বন্ধুরা জুটির অংশটা খুবই চমৎকার, একটু ঘুরে যায়, যার কারণে একটু প্রবলেম হচ্ছে দেখানোর জন্য। আর এই যে ডানেরটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ওটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা। এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং, একদম রানিং, ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে।
হ্যাঁ বন্ধুরা দেখেন খুবই ওয়েট। এই বিগ সাইজের জোড়াটা যদি ভালো লাগে, সাদা বোম্বাই যারা খুঁজেন কিনতে চান, তারা বাইকে নক করে এই হোয়াইট কালার বোম্বাই জোড়াটা নিতে পারবেন একদম দুই হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই একটা জোড়া দেখতে পাচ্ছি এখানে, এটা কি কবুতর জোড়া?
ওটা গিরিজেল ভাই।
এটা কি গ্রিজেল?
হ্যাঁ এটা আবার বাঘা গিরিজেল।
বাঘা গ্রিজেল না?
হ্যাঁ বেবি।
বেবি কয় ফেদার চলতেছে?
ওই তো দুই পেদা তিন পেদা রয়েছে।
দুই থেকে তিন ফেদার হয়েছে না? এটা কি নর্মালি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
জোড়া বেবি এবং নর্মালি ঠিক আছে না? এই ডান এটা মনে হয় নর না, একটু নরের মতো প্রস্তুতি, মানে বেটা বেটা, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ না
আর এই যে বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। দাম দামি করা যাবে না বন্ধুরা দেখেন, আমি একটু সাইজটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
না না
দেখেন এই যে কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, বাঘা কালার তো বাঘা কালারই। তো এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, তিন থেকে চার ফেদার চলতেছে জোড়া বেবি। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই একদম এক হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি একজোড়া লক্ষ কবুতর রয়েছে ভাই, এটা জোড়া না, দুইটাই নর, দুইটা কি রানিং হয়েছে?
জি ভাই জোড়া না ভাই, দুইটাই নর। হ্যাঁ দুইটাই নর। হ্যাঁ একদম ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ একটা নিলে আটশো, দুইটা নিলে পনেরোশো।
এখান থেকে যদি একটা কেউ নিতে চাই দুইটা নিলে পনেরোশো। বন্ধুরা যাদের কাছে মাদি রয়েছে আপনারা চাইলে বাইরের কাছে রানিং নরগুলো সংগ্রহ করতে পারবেন। এক পিস নর নিলে দাম পড়বে মাত্র আটশো টাকা, আর দুই পিস নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরো।
যাদের লাগবে তারা বাইকে নক করে এই নরগুলো নিতে পারবেন। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি রেসার?
জি ভাই। হ্যাঁ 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 স্যার ভাই।
এটা বিগ সাইজের রেসার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ বেশ সাইজ, অনেক বড় সাইজ।
আর চোখের মাশাআল্লাহ, চোখের গেল সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ মাদি।
নরটা ডাকতেছে ডানে না, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা ভাই চাই একদম পনেরোশো টাকা, বিগ সাইজ দেন।
একদম পনেরোশো টাকা, বিগ সাইজের না বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ একদম পনেরোশো। হ্যাঁ হ্যাঁ এটা
এই পেয়ারটা সবজি রেসার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র কত?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন খুবই কম দামে। আলম ভাই এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি না, হোয়াইট কালারের না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই হোয়াইট কালার।
এই জোড়া কি রানিং না নিউ মডেল?
না এটা নিউ অর্ডার ভাই।
কয় ফেদার চলতেছে?
ওটা ছয় সাত হাজার হয়েছে।
ছয় থেকে সাত ফেদার চলতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে। এই পিছনেরটা কি?
এটা হলো মাদি আর সামনেটা নর।
এটা মাদি, আর এই যে ডানের সামনেটা হচ্ছে নর।
নর, হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পনেরোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ ভাই, ওই ছয় সাত আট পেয়ার হয়েছে।
মানে কয় ফেদার চলতেছে বললেন? সাত আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। সিমেন্ট পেয়ারটা দেখেন কত চমৎকার। এই পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। ভালো লাগলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই, একজন রেসার দেখতে পাচ্ছি ভাই, খুবই বিগ সাইজের ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক বড় ভাই।
এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং রানিং, হ্যাঁ করানো।
এটা ডানেরটা কি নর না মাদি?
ডাইনিটা হলো নর, বামটা মাদি।
বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ, ওটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এই যে একটু লড়াচড়া দিয়ে আমরা দেখাচ্ছি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বিগ সাইজের। এই জোড়া নিতে পারেন একদম পনেরোশো টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।